ফেরাউনের ইচ্ছা মতো দেশের আইন চলবে। ইচ্ছা হলে কাউকে হত্যা করব, ইচ্ছা হলে কাউকে জীবিত রাখবো, ইচ্ছা হলে আমি কাউকে খাবার দেব, ইচ্ছা হলে আমি তার মুখের সামনে থেকে খাবার কেড়ে নেব। জমিনের ভিতরে যেহেতু আমি সবচাইতে বড় শক্তিমান, এই জন্য আমি ফেরাউন যা ইচ্ছা তাই জমিনের ভিতরে করতে পারবো। আমি মূসা তোমার আল্লাহর দিন কবুল করতে চাই না, আমি মূসা তোমার আল্লাহর হুকুম মেনে জমিনে চলতে চাই না, আমি গোলামি করব না, আমার গোলামি সকল মানুষ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মূসা চলে যাও, যত বড় জালিম হোক আমি ছোট জিনিস দিয়ে জালিমদেরকে শেষ করি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন, আপনাদের এলাকায় পানিতে পড়ে, পানিতে ডুবে, পানি খেয়ে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ? ছোট না বড়? বড় মানুষরা যদি পানিতে ডুবাইয়া দিই ও কি মারা যাবে? যে কোনো সাঁতরে অথবা যে কোনোভাবে কিনারে উঠে বেঁচে যাবে। কিন্তু ছোট মানুষটা যদি পানিতে ফেলে দেওয়া যায়, পানি খাইতে খাইতে এক সময় সে দুনিয়া থেকে বিদায় নেবে, ঠিক না বেঠিক? পৃথিবীর ভিতরে ইতিহাস, পানিতে ডুবে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ? আল্লাহ বললেন, মূসা ফেরাউন যেহেতু তোমার দাওয়াত গ্রহণ করে নাই, সে যেহেতু জমিনের ভিতরে তার হুকুম বাস্তবায়ন করতে চায়, বেশি সময় আমি তাকে দিব না। ছোট মানুষের মতো পানি খাওয়ায়া খাওয়ায়া তাকে বিদায় করে দিলেন। তিনি কে? এই জন্য আমি আপনাদেরকে বোঝাতে চাই, এই জমিনের ভিতরে যত বড় বড় জালিম জন্ম নিয়েছে, এই জমিনের ভিতরে যত বড় বড় জালিম মাথা চাড়া দিয়ে উঠেছে, এই জমিনের ভিতরে যত বড় বড় জালিম জালিয়াতি করেছে, আল্লাহ বলেছেন ধরি নাই, ধরি নাই, ধরি নাই, কিন্তু যখন ধরেছি বড় জিনিস দিয়ে শেষ করি নাই, ছোট জিনিস দ্বারা আমি তাদেরকে হত্যা করেছি। বাংলার জমিনের ভিতরে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর নয়, টানা সতেরোটা বছর জালিয়াতি করেছে। আল্লাহ বললেন, আমি সৈন্যবাহিনীও পাঠাবো না, আবাবিল পাখিও পাঠাবো না, ভিতরে একটু ভয় ঢোকায়া দিব, রান্না করা খাবার ধুয়ে পিছনের দরজা দিয়ে পালাতে হবে। সে আল্লাহ এখন আর নাই? আরো জোরে বলেন, ওই আল্লাহ এখন আর নাই? ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গিয়ে পড়লেন, নমরুদ পড়ে নাও, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নমরুদকে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি নমরুদ মনে করো না তুমি রব, তুমি নমরুদ মনে করো না তোমার হুকুম মতো এই জমিন চলবে, মনে করো না যে তোমার হুকুম মতো এই জমিনে আইন চলবে, কারণ জমিন যিনি বানিয়েছেন আইনটা চলবে কার? নমরুদ বললেন, নো ইব্রাহিম, তোমার খোদা কই? তোমার খোদারে নিয়ে আসো, তোমার খোদার সাথে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহ বললেন, ইব্রাহিম চলে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন সৈন্যবাহিনী পাঠাবো না, তবে আমার পক্ষ থেকে এত বড় জালিমকে হত্যা করার জন্যে ল্যাংড়া একটা মশাই যথেষ্ট। মশাটা কি সুস্থ না প্রতিবন্ধী? জোরে বলেন, সুস্থ না প্রতিবন্ধী? পা একটা খোড়া, পা একটা ল্যাংড়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এত বড় জালিম, নমরুদের ডান দিকে বাম দিকে সামনে পিছনে চল্লিশ হাজার সৈন্য নিয়ে, কোন কোন মুফাসসির বলেন চল্লিশ হাজার সৈন্য নিয়ে তিনি বাহির হতেন। চিন্তা করে দেখেন, এতগুলো সৈন্যবাহিনী যদি যার থাকে তার ক্ষমতাটা বেশি না কম? এত বড় জালিমকে শেষ করার জন্যে মশার প্রয়োজন হলো কয় হাজার? কথা বলে না, কয় হাজার? একটা মশা পাঠালেন, সেনাবাহিনীর জুতা দিয়ে প্রথমে মাথায় পিটানো শুরু হলো, সেনাবাহিনীর জুতায় কাজ হলো না। চাকরের জুতা দিয়ে পিটানো শুরু হলো, কাজ হলো না। নিজের জুতা দিয়ে নিজের মাথায় যখন পিটানো শুরু হলো, আস্তে আস্তে মাঝে মাঝে শান্তি পায়, আবার মাঝে মাঝে ব্যথা শুরু হয়। মাঝে মাঝে শান্তি পায়, মাঝে মাঝে ব্যথা শুরু হয়। নিজের জুতা দিয়ে নিজের মাথায়, আপনাদের এলাকায় যারা মারে তাদেরকে কি বলে? কথা বলে না, কি বলে? সুস্থ না পাগল? আর জোরে বলেন, সুস্থ না পাগল? নিজের জুতা দিয়ে নিজের মাথায় মেরে একটা মশা দ্বারা দুনিয়া থেকে শেষ করে প্রমাণ করে দিলেন, জালিমদের শেষ করার জন্য আমি আল্লাহর সৈন্যবাহিনী পাঠানোর দরকার নাই, ল্যাংড়া একটা মশাই যথেষ্ট। ঠিক না বে ঠিক? এই জন্য বাংলার জমিনের ভিতরে নাই, সারা পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। আবু জেহেলের সামনে বিশ্বনবীজি দাঁড়িয়ে বলেছিলেন, চাচা এখনো সময় আছে, কবুল করে নেন, এই জমিন যার হুকুম চলবে তার। মুসা আলাইহিস সালাম গিয়ে বলেছিলেন, ফেরাউন এখনো সময় আছে, কবুল করে নেন, জমিন যার হুকুম চলবে তার। নমরুদের সামনে ইব্রাহিম গিয়ে বলেছিলেন, নমরুদ এখনো সময় আছে, কবুল করে নেন, জমিন যার হুকুম চলবে তার। বাংলাদেশের আলেম ওলামারা সতেরোটা বছর নিজের পকেটের টাকা খরচ করে মাইকের ব্যবস্থা করে মাহফিলে মাহফিলে বলেছিলেন, এখনো সময় আছে।